নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, বিজ্ঞান বিপ্লব বলতে কি বোঝো, আর এর সঙ্গে একই সাথে পার্ট মার্কিংয়ে আছে ইউরোপের উপর বিজ্ঞান বিপ্লবের প্রভাব আলোচনা করো এই প্রশ্নটা নিয়ে। এই প্রশ্নটা তো আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করবো আর সেই সঙ্গে নোটসটাও তো ডিটেলসে আলোচনা করবো, কিন্তু সবার আগে তোমাদেরকে একটু বুঝতে হবে যে বিজ্ঞান বিপ্লবটা কোন সময় হয়েছিল আর এই বিজ্ঞান বিপ্লবটা আসলে কি। এই দুটো জিনিস তোমরা যদি একটু বুঝে নাও তাহলে আমি আশা করছি যে তোমরা অনায়াসে পুরো নোটসটা খুব ভালোভাবে বুঝে যাবে আর খুব ভালোভাবে তোমরা মুখস্থ করতে পারবে। তাহলে সবার প্রথমে বিজ্ঞান বিপ্লবটা কবে হয়েছিল খুব ভালোভাবে মনে রাখবে, ষোড়শ শতাব্দীর মধ্যভাগ থেকে অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধ পর্যন্ত এই বিজ্ঞান বিপ্লবটা সংঘটিত হয়েছিল, অর্থাৎ প্রায় 200 বছর ধরে চলেছিল এই বিজ্ঞান বিপ্লবটা। তাহলে এই বিজ্ঞান বিপ্লবটা আসলে কি? ষোড়শ শতাব্দীর মধ্যভাগ থেকে অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধ পর্যন্ত প্রায় 200 বছর ধরে মানুষের চেতনায় বিশ্ব সম্পর্কে একটা নতুন ধারণার উন্মেষ ঘটে। এটাই বিজ্ঞান বিপ্লব বা বৈজ্ঞানিক বিপ্লবও একে বলা হয়ে থাকে। তাহলে আমি আশা করছি যে বিজ্ঞান বিপ্লবটা কবে হয়েছিল আর বিজ্ঞান বিপ্লবটা আসলে কি এটা তোমরা খুব ভালোভাবে বুঝে গেছো। তাহলে চলো এবার নোটসটা ডিটেলসে আলোচনা করা যাক। দেখো তাহলে সবার প্রথমে ভূমিকা। আমি সবসময় বলে থাকি ইতিহাসের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকাটা দেওয়া আবশ্যক, সেটা 2-3 লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমরা ভূমিকাটা অ্যাড করে দেবে। এবার যদি তোমরা বলো দিদি আমরা ভূমিকার মধ্যে কি অ্যাড করব, তাহলে আমি তোমাদেরকে বলবো এতক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে বিজ্ঞান বিপ্লব সম্পর্কে যেটা বুঝিয়েছি সেটা সম্পর্কে তোমরা যেটা বুঝেছো সেটাই ভূমিকার মধ্যে অ্যাড করে দেবে। দেখো তাহলে ভূমিকার মধ্যে কি অ্যাড করা হয়েছে। ষোড়শ শতকের মধ্যভাগ থেকে অষ্টাদশ শতকের প্রথমার্ধ পর্যন্ত প্রায় 200 বছর ধরে, তাহলে সময়টা কত? প্রায় 200 বছর। মানুষের চেতনায় বিশ্ব সম্পর্কে যে নতুন চিন্তাধারার উন্মেষ ঘটেছিল তাকে আমরা বিজ্ঞান বিপ্লব বা বৈজ্ঞানিক বিপ্লব বলি। দেখো তাহলে গেল আমাদের ভূমিকা। এবার দেখো নেক্সট পয়েন্ট, আধুনিক ঐতিহাসিকদের দৃষ্টিভঙ্গি, মানে বিজ্ঞান বিপ্লব সম্পর্কে আধুনিক ঐতিহাসিকরা কী মত পোষণ করেন। এবার দেখো এই আধুনিক ঐতিহাসিকদের দৃষ্টিভঙ্গির মধ্যে আবার কয়েকটা সাব পয়েন্ট করা রয়েছে। এইভাবে মেন পয়েন্টের মধ্যে যদি তোমরা সাব পয়েন্ট করে লেখো তাহলে তোমাদের লেখার মানটাও বাড়বে আর তোমরা অবশ্যই মার্কসটাও বেশি পাবে। দেখো তাহলে প্রথম সাব পয়েন্ট, বিজ্ঞানের সঙ্গে ধর্মের সম্পর্ক। আধুনিক ঐতিহাসিকরা যেভাবে বিজ্ঞান বিপ্লবকে একটা ধর্মবিযুক্ত যুগদর্শনের প্রতীক হিসেবে মনে করেন, সেই অর্থে আধুনিক যুগের প্রারম্ভে এই বৈজ্ঞানিকরা ধর্মের সঙ্গে তাদের বিজ্ঞান জিজ্ঞাসার কোনো সংঘাত দেখেননি। অর্থাৎ এখানে কি বলা হয়েছে, আধুনিক বৈজ্ঞানিকরা মেনলি ধর্মের সঙ্গে বিজ্ঞানের কোনো সংঘাত দেখেনি। 2 নম্বর সাব পয়েন্ট দেখো, পার্থিব জগতের গতি প্রকৃতি সম্পর্কে ধারণা। এই পার্থিব জগতের গতি প্রকৃতি তারা ব্যাখ্যা করেছিলেন ঠিকই, কিন্তু পার্থিব জগৎ তাদের দৃষ্টিতে ছিল ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি। তাই আধুনিক ঐতিহাসিকরা যখন অতীতের বিজ্ঞান সাধনার মধ্যে এক ধরনের ঈশ্বর বিযুক্তির ধারণার উৎস খোঁজেন, তখন তারা তাদের বর্তমান অবস্থা থেকে অতীতের দিকে ফিরে তাকান। কিভাবে চেতনার স্তরে এই পার্থিব জগৎ ধর্মীয় কল্পনার ঐশ্বরিক বিশ্ব চরাচর থেকে বিচ্ছিন্ন হলো তা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন। অর্থাৎ কি আসলে বিজ্ঞান বিপ্লব ধারণাটি একটি সম্পূর্ণ আধুনিক ধারণা।
তাহলে বিজ্ঞান বিপ্লবটা একটা আধুনিক ধারণা। ধারণাটির সঙ্গে জড়িয়ে আছে ষোড়শ শতক থেকে অষ্টাদশ শতকের বিজ্ঞান চর্চার ধারা। আসলে এই পার্থিব জগৎটা যে ঈশ্বরের সৃষ্টি, সেখান থেকে বেরিয়ে এসে এটা একটা বিজ্ঞানসম্মত পদ্ধতি, সেটা সম্পর্কে মানুষের মধ্যে ধারণা গড়ে ওঠে। কয়েকটি স্তরে আমরা এই পরিবর্তনকে লক্ষ্য করে থাকি। যেমন দেখো, আবার এই সাব পয়েন্টের মধ্যে 1 নম্বর, এই সময় বিশ্ব প্রকৃতি সম্পর্কে এক নতুন চেতনার উন্মেষ ঘটে, যা ছিল বৈপ্লবিক। 2 নম্বর দেখো, নব উদ্ভূত এই বৈজ্ঞানিক চেতনার ভিত্তি ছিল বিজ্ঞান। 3 নম্বর দেখো, ধর্মীয় দর্শনের ভূমিকা ছিল অপ্রাসঙ্গিক। বিজ্ঞান চেতনার ক্ষেত্রে এই পরিবর্তনই ছিল বিজ্ঞান বিপ্লব। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা দেখলাম বিভিন্ন ঐতিহাসিকরা যে মতগুলো দিয়েছেন বা তাদের দৃষ্টিভঙ্গি কী ছিল সেটা নিয়ে। এবার দেখো ইউরোপের বৈজ্ঞানিক বিপ্লব। এই ইউরোপের বৈজ্ঞানিক বিপ্লবের মধ্যে আবারও সাব পয়েন্ট। দেখো, প্রথম সাব পয়েন্ট, বিশ্ববিদ্যালয়গুলির ভূমিকা। ষোড়শ শতকের আধুনিক বিজ্ঞান চর্চার ব্যাখ্যা করতে গেলে এই কথা অবশ্যই মনে রাখা দরকার যে পাশ্চাত্যের আধুনিক বিজ্ঞান চর্চার ভিত্তি তৈরি করেছিল মধ্যযুগের বিশ্ববিদ্যালয়গুলি। জ্ঞান চর্চার প্রসারের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়গুলির একটি বিশেষ ভূমিকা ছিল, যা সাধারণত প্রাচ্যদেশীয় শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যায় না। 2 নম্বর দেখো, মাদ্রাসাগুলির ভূমিকা। আরব দুনিয়ার মাদ্রাসাগুলিতে জ্যোতির্বিজ্ঞান ও গণিত চর্চার মাধ্যমে প্রাচীন গ্রিক গণিত টিকেছিল। এই কথা অস্বীকার করা যায় না যে ইউরোপ এই প্রাচীন বিজ্ঞানকে আবিষ্কার করেছিল আরবি অনুবাদের মাধ্যমে। তাহলে কি মনে করা হচ্ছে, ইউরোপে যে প্রাচীন বিজ্ঞানের আবিষ্কার হয়েছিল সেটা মেনলি আরবি অনুবাদের মাধ্যমে এসছে, এটা মনে করা হতো। বিশ্ববিদ্যালয়গুলির উপর ধর্মের প্রভাব থাকলেও সেখানে আইন, নীতি ও প্রকৃতি দর্শন চর্চা করা হতো। মধ্যযুগের বিশ্ববিদ্যালয়গুলির চেষ্টাতে গ্রিক ও আরবি বিজ্ঞান ইউরোপে আসতে পেরেছিল। এর ফলে পরবর্তী কয়েক শতাব্দী ধরে বিজ্ঞান চর্চার ক্ষেত্র বিস্তৃত হয়েছিল। এবার নেক্সট পয়েন্ট দেখো, পৃথিবী সম্পর্কে বৈজ্ঞানিক চেতনা। এবার এই পৃথিবী সম্পর্কে বৈজ্ঞানিক চেতনার মধ্যে আবারও দেখো সাব পয়েন্ট। প্রথম সাব পয়েন্ট দেখো, বৈজ্ঞানিক চেতনাটা কি। দেখো, বৈজ্ঞানিক চেতনাটা আসলে কি, সৌরমণ্ডল ও জীবজগৎ সম্পর্কে যে বিশ্লেষণাত্মক দৃষ্টিভঙ্গির উত্থান ঘটেছিল তাকেই আমরা বৈজ্ঞানিক চেতনা বলে চিহ্নিত করতে পারি। 2 নম্বর সাব পয়েন্ট দেখো, পৃথিবীকে একটা প্রাকৃতিক যন্ত্র হিসেবে কল্পনা। বিশ্ব চরাচরকে কতগুলি নিয়মের মাধ্যমে ব্যাখ্যা করতে যে পদ্ধতি এই বিজ্ঞান চর্চার থেকে জন্ম নেয়, সেভাবে পৃথিবীকে একটা প্রাকৃতিক যন্ত্র হিসেবে কল্পনা করা হয়েছিল। তাহলে পৃথিবীকে মেনলি একটা প্রাকৃতিক যন্ত্র হিসেবে কল্পনা করা হয়েছিল এবং এই যন্ত্রের প্রকৃতির যুক্তি দিয়ে বোঝানোর যে চেষ্টা আমরা দেখি সেখানে বুঝতে হবে আধুনিক বিজ্ঞানের উৎস। এর ফলে সৃষ্টি হয় বিজ্ঞান ও বিশ্বাসের সংঘাত। এবার 3 নম্বর সাব পয়েন্ট দেখো, গ্রিক ধর্ম বিশ্বাসের প্রতিদ্বন্দ্বী। স্বাভাবিকভাবেই বিজ্ঞান চর্চার এই বৈজ্ঞানিক পদ্ধতি গ্রিক ধর্মবিশ্বাসের প্রতিদ্বন্দ্বী ছিল। তাহলে গ্রিকদের যে ধর্মবিশ্বাস ছিল তাতে এই বিজ্ঞান চর্চাটা সম্পূর্ণ প্রতিদ্বন্দ্বী ছিল। একদিকে ছিল ধর্মীয় বিশ্বাসের জগৎ, যার উৎস ছিল ধর্মশাস্ত্র চর্চার, অন্যদিকে ছিল দর্শন। এবার দেখো 4 নম্বর সাব পয়েন্ট, ঈশ্বরের উপস্থিতি নিয়ে অবিশ্বাস। অ্যারিস্টটলের গ্রন্থ পাঠ করে ছাত্রদের মনে এই ধারণা হয় যে পৃথিবী কতগুলি প্রাকৃতিক নিয়মে চলে।
যেখানে ধর্মজ্ঞানের কোনো প্রাসঙ্গিকতা নেই। তাহলে বৈজ্ঞানিক মতাদর্শে বিশ্বাসী ছাত্ররা কি মনে করে? যে ধর্মজ্ঞানের কোনো প্রাসঙ্গিকতা নেই, পৃথিবীটা মেনলি প্রাকৃতিক নিয়মে চলে। এর ফলে ঈশ্বরের নিয়ম সম্পর্কে মানুষের মনে প্রশ্ন জাগে এবং মানুষ প্রাকৃতিক জগতের ঈশ্বরের উপস্থিতি নিয়ে অনেকটাই অবিশ্বাসী হয়ে ওঠেন। এবার নেক্সট সাব পয়েন্ট দেখো, নানা প্রতিকূলতা। তবে একথা অনস্বীকার্য যে মধ্যযুগের জ্ঞান চর্চার ক্ষেত্রে নানা প্রতিকূলতা দেখা যায়। সমাজের রক্ষণশীল মানুষ, বিশেষত ধর্মযাজকরা অনেক সময় নিন্দা করেছিলেন। তবুও তাদের বাধা দানের অন্তরালে বিশ্ববিদ্যালয়গুলিতে জ্ঞান চর্চার ধারা অব্যাহত ছিল। তাহলে বিশ্ববিদ্যালয়গুলিতে যখন মেনলি বিজ্ঞান চর্চা করা হতো তখন ধর্মযাজকরা অনেক সময় এর বিরোধী ছিলেন, তবুও এই বিজ্ঞান চর্চাটাকে তারা বাধা দিতে পারেননি বা বন্ধ করতে পারেননি। এবার নেক্সট পয়েন্ট দেখো, নতুন তথ্য। পৃথিবী স্থির না গতিশীল, জ্যোতিষ্কের দেহে তাপ আসে কিনা, অনুসন্ধিৎসা মন এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে নতুন বিজ্ঞান তত্ত্বের সম্মুখীন হয়েছিল। কিন্তু এমন একটা সময় আসে জ্ঞান চর্চার বিরুদ্ধে প্রতিরোধ তখন ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। এই জ্ঞান চর্চা মানুষকে বুঝিয়েছিল পৃথিবীর সব কিছু যুক্তি দিয়ে বিচার্য। মানুষ এর ফলে কতগুলি সীমারেখা টানতে সমর্থ হয়েছিল। এবার নেক্সট মেন পয়েন্ট দেখো, ভেষজ চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞানের প্রভাব। মধ্যযুগের শেষ পর্যায়ে ইউরোপের চিকিৎসা শাস্ত্রের অগ্রগতি অনেকটাই নির্ভরশীল গ্রিক ও আরবি ভেষজ শাস্ত্রের উপর। কিন্তু বিদ্যালয়ের প্রাতিষ্ঠানিক বিদ্যাচর্চার অঙ্গীভূত হওয়ার ফলে এই ভেষজ বিদ্যা এক আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্র প্রস্তুত করেছিল। এবার নেক্সট পয়েন্ট দেখো, শব ব্যবচ্ছেদ। ক্রমশ চিকিৎসকদের উৎকর্ষতা যাচাই করার জন্য তাদের স্বাধীন বিদ্যাচর্চার গুরুত্ব দেওয়া হতো। এর ফলে সাধারণ চর্চার স্থান থেকে উত্তীর্ণ হয়ে চিকিৎসা পদ্ধতি বিজ্ঞানের মর্যাদা লাভ করেছিল। ইউরোপীয় চিকিৎসা বিজ্ঞানের এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছিল শব ব্যবচ্ছেদের মাধ্যমে। যদিও ইসলাম ও খ্রিস্ট ধর্মের উভয়ই শব ব্যবচ্ছেদকে ধর্মবিরোধী বলে নিন্দা করেছিল। তাহলে মেনলি ইসলাম ও খ্রিস্টানরা শব ব্যবচ্ছেদকে ধর্মবিরোধী মনে করত। কিন্তু ক্রমশ চতুর্দশ শতকের পর থেকে শব ব্যবচ্ছেদের মাধ্যমে অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে বিশদ জ্ঞান চিকিৎসা শাস্ত্রের আয়ত্তে এসেছিল। এবার নেক্সট পয়েন্ট দেখো, মৃত্যুর কারণ নির্ধারণ করার পদ্ধতি। মৃত্যুর কারণ নির্ধারণ করার পদ্ধতি শুরু হয়েছিল চতুর্দশ শতকের পর থেকে। শুধু তাই নয়, নবজাপানের যুগে যে সকল শিল্পীরা মানবদেহ সম্পর্কে চিত্র অঙ্কন করতেন তারাও শব ব্যবচ্ছেদের মাধ্যমে জ্ঞান অর্জন করেন। এই চিকিৎসা পদ্ধতি আধুনিক বিজ্ঞানের ক্ষেত্রে যুগান্তর এনেছিল। এবার নেক্সট পয়েন্ট দেখো, চিকিৎসাবিদ্যার বিভিন্ন বিষয়। চতুর্দশ শতক থেকে চিকিৎসাবিদ্যায় ছাত্রদের পড়তে হতো অ্যানাটমি এবং সার্জারি নিয়ে। ষোড়শ শতক থেকে উদ্ভিদবিদ্যা চর্চা প্রসার লাভ করতে শুরু করেছিল।
এবার নেক্সট দেখো গণিত শাস্ত্র। শুধু যে বিজ্ঞান বিপ্লব হয়েছিল চিকিৎসা শাস্ত্রের উপরে তা কিন্তু নয়, গণিত শাস্ত্র দেখো নেক্সট। গণিত শাস্ত্র বলে যে বিষয় পড়ানো হতো তার মধ্যে ছিল জ্যোতির্বিজ্ঞান, আলোকতত্ত্ব, বলবিদ্যা এবং ভূগোল। নেক্সট দেখো ভূগোল এবং জ্যোতির্বিজ্ঞান। ষোড়শ শতকের মাঝামাঝি থেকে কসমোগ্রাফি বলে যে বিষয়ে জনপ্রিয়তা বেড়েছিল তার প্রধান বিষয়বস্তু ছিল ভূগোল এবং জ্যোতির্বিজ্ঞান। এর ফলে প্রকৃতি, গ্রহ নক্ষত্রের অবস্থান, তাদের প্রভাব সম্পর্কে মানুষের চেতনা ছিল। নেক্সট পয়েন্ট দেখো বিদ্যা চর্চার বিভিন্ন মাধ্যম। বিজ্ঞানের অভাবনীয় উন্নতি ধর্মশাস্ত্রের জ্ঞান সম্পর্কে প্রশ্ন তুলেছিল। জ্ঞান চর্চার ক্ষেত্রে এই আধুনিক প্রবণতা সমাজতাত্ত্বিক ব্যাখ্যা দেওয়া হয়েছিল নবজাগরণের যুগে। সাধারণত মানুষের মধ্যে যেভাবে বিদ্যাচর্চার প্রসার হয়েছিল এবং মুদ্রণ যন্ত্র যেভাবে বিদ্যাচর্চার প্রসারে সাহায্য করেছিল, তার ফলে বিদ্যাচর্চার জগতে যাজকদের প্রাধান্য কমতে শুরু করেছিল। অর্থাৎ সময়ের সাথে সাথে যখনই বিজ্ঞান চর্চা প্রসার লাভ করতে শুরু করেছিল তখন মেনলি যাজকদের প্রাধান্যটা কমতে শুরু করেছিল। শুধু তাই নয়, পঞ্চদশ শতক থেকে বিজ্ঞান চর্চাকে সাংগঠনিক করার জন্য নানা ধরনের প্রতিষ্ঠানের উদ্ভব হয়েছিল, আমরা যাদের সোসাইটি বা একাডেমি বলে থাকি। পরে এই ধরনের একই সোসাইটি ইংল্যান্ডে একটি রয়্যাল সোসাইটির জন্ম হয়েছিল। এবার দেখো সবশেষে মূল্যায়ন। আমি সবসময় বলে থাকি ইতিহাসের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকাটা দেওয়া যেমন আবশ্যক, তেমনি অবশ্যই তোমরা মূল্যায়নটা অ্যাড করবে। সেটা 2-3 লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমরা অ্যাড করবে। এবার যদি তোমরা বলো দিদি আমরা মূল্যায়নের মধ্যে কী অ্যাড করবো, তাহলে আমি বলবো যে মূল্যায়নটা মুখস্থ করার কোনো বিষয় না, পুরো টপিকটা থেকে তোমরা যা বুঝবে সেটাই তোমরা মূল্যায়নের মধ্যে 2-4 লাইন অ্যাড করবে। তাহলে দেখো মূল্যায়নের মধ্যে কি উল্লেখ করা হয়েছে। পরিশেষে বলা যায় যে তথাকথিত বিজ্ঞান বিপ্লব মানব সভ্যতার প্রতিটি দিককেই আলোকিত করেছিল। এ যুগের সূর্যকেন্দ্রিক মহাবিশ্বের ধারণা মধ্যযুগীয় পৃথিবীকেন্দ্রিক ধ্যান ধারণাকে আমূল বদলে দিয়েছিল বলা যায়। সর্বোপরি বিজ্ঞান বিপ্লব সাধারণ মানুষের মধ্যে নতুন চিন্তাভাবনা ও বিজ্ঞান চেতনা সঞ্চার করেছিল। দেখো এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে আলোচনা করলাম বিজ্ঞান বিপ্লবটা আসলে কি, আর ইউরোপের উপর এই বিজ্ঞান বিপ্লবের প্রভাব নিয়ে আমি তোমাদের সাথে ডিটেলস আলোচনা করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর এই পুরো টপিকটা যদি তোমরা পিডিএফটা পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল DR Monojog 633 অবশ্যই ভিজিট করে নিও। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।